হঠাৎ ভয়াবহ এক বিস্ফোরণ, কেঁপে উঠল কাতারের রাজধানী দোহা। এটি কোনো ভূমিকম্প না, এটি কোনো কোনো প্রাকৃতিক দুর্যোগ না, এটি ইসরায়েলের বিশাল এক ভয়াবহ বিমান হামলা। কাতারের রাজধানী দোহায় হামলা করেছে ইসরায়েল। ইসরায়েল কাউকে ছাড় দিবে না। ফিলিস্তিনকে ধ্বংস করে, সিরিয়াকে ধ্বংস করে এখন কাতারে হামলা করেছে। কাতার ভেবেছিল আমরা আমেরিকার গোলামি করলে ইসরায়েল হয়তো আমাকে কিছু বলবে না, কিন্তু এক এক করে সব মুসলিম দেশকেই ইসরায়েল ধ্বংস করে দেবে। এখন কাতারের উচিত কাতারেরও পাল্টা ইসরায়েলি ভয়াবহ হামলা চালানো উচিত। তেল আবিব, জেরুজালেমে এখন হামলা চালানো উচিত কাতারের। কাতার যদি এই মুহূর্তে ইসরায়েলে হামলা না চালায় তাহলে ইসরায়েল আরও সাহস পেয়ে যাবে, কাতারের আরও বিভিন্ন শহরে হামলা করবে ইসরায়েল। সারা পৃথিবীর মুসলিমরা তাকিয়ে আছে কাতারের শেখ তামিমের দিকে, দেখা যাক সে কী সিদ্ধান্ত নেয়, তার সিদ্ধান্তের পরেই সব কিছু হবে। আশা করা যায় কাতারও পাল্টা পদক্ষেপ নেবে, এতে কাতার কোনো ভয় পাবে না, কারণ কাতারও ভালো একটা সামরিক শক্তিশালী দেশ। কেউ জীবনে স্বপ্নও ভাবেনি যে কাতারের মতো রাজধানী, কাতারের মতো একটা দেশে ইসরায়েল বিমান হামলা চালাবে, কিন্তু ইসরায়েল বিমান হামলা চালিয়ে বসেছে। এক এক করে সব মুসলিম দেশে তারা হামলা চালাবে, কারণ তাগো বিরুদ্ধে যারা যাবে তাদেরকে তারা ধ্বংস করে দেবে। ইসরায়েল বলছে হামাসের নেতারা কাতারে বসে আমাদের দেশে হামলার পরিকল্পনা করে, সেই কারণে হামাসের নেতাকে টার্গেট করে হামলা করা হয়েছে। এখনও যদি মুসলিম বিশ্ব চুপ হয়ে থাকে তাহলে মুসলিমদের আর ঘুম ভাঙবে কবে? সৌদি আরব এখনও যদি ঘুমন্ত সিংহ ঘুমিয়ে রয়েছে, এখনও তাদের এখনই সময় তাদের জেগে ওঠা। এখনও যদি তারা চুপ হয়ে থাকে আস্তে আস্তে সব কিছু শেষ করে দেবে ইসরায়েল। সবাই দেখেন এই ভিডিওটা দেখেন আর হামলার ফুটেজ দেখেন। আর আমার এমন নতুন নিত্য নতুন ভিডিও পেতে হলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ।